সর্বোচ্চ হাই কোয়ালিটির প্রোডাক্ট সর্বনিম্ন প্রফিটে আপনাদের কাছে সেল করতেছি। হিউজ পরিমাণ চলতেছে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো বর্তমানে। আপনি বাস্তবে আসেন, আমাদের শপে এসে দেখেন আমরা কমে দিতে পারি কিনা। তারা এখন হাজার হাজার টাকার প্রোডাক্ট অনায়াসে অর্ডার করে যে ভাই সেল হয়ে গেছে আবার পাঠান, আবার। একদম রাজকীয় প্রিন্ট, এগুলো হচ্ছে জমজমের ভিতরে, এটা ফুল বডিতে কিন্তু বোরিং করা যাচ্ছে, একদম হিট ডিজাইন এগুলা। নিউ একটা কালেকশন ভাই, একদম কোয়ালিটি ফুল। বিশেষ করে তারা সেল করতে পারতেছে তাই বারবার নিচ্ছে। অল বডিতে সিকোয়েন্স করা, দেখেন এসি কটনের ভিতরে হিউজ পরিমাণ যাচ্ছে এই প্রোডাক্টগুলো। তোমার এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ যাচ্ছে ভাই। যারা নতুন ব্যবসায়ী আছে, নতুন উদ্যোক্তা আছে, হিউজ পরিমাণ সেল করছে এই প্রোডাক্টটা। শেষ হয়ে গেছিল, আবার রিপিট আসছে। আমরা কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকি নতুন উদ্যোক্তাদেরকে। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুনাম অর্জন করছে বাজারে। জীবনে লাভ বহুত করা যাবে, কিন্তু কাস্টমার যাতে ভালোভাবে ব্যবসা করতে পারে। আপনি বিজনেস করেন, উদ্যোক্তা হন, এতে দেশের কর্মসংস্থান বাড়বে। একটা রিজনেবল প্রাইসে আপনাকে দিতে পারবো। একদম সুতি ফেব্রিক্সের ডিজিটাল প্রিন্টের উপরে জমজম, একদম বাজার চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের এই রাঙ্গলিগুলো পাবেন। একদম পিওর সফট এবং সুতি কাপড়, এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়। 100+ ডিজাইন আছে, সবগুলোই ডিজিটাল প্রিন্টে। ভালো প্রফিট নিয়ে আমাদের প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারবেন। এটা কিন্তু এই উন্নার জন্য বেশি ভাইরাল হয়। উন্নাটা যদি দেখাই, ইনশাল্লাহ তারা প্রোডাক্ট নিয়ে হ্যাপি। 350-এর ভিতরে ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন, একদম সফট কাপড়ে আপনার হাতের মুঠায় চলে আসবে ডিজাইন ভাই। সারা বাংলাদেশের 64 জেলায় ভাই থ্রি পিস পাঠায়। এটা আপনি যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন এবং ব্যবসায়ী ভাই বোনেরা আছেন, তারা যাতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, তাই আপনাদেরকে আপডেটটা আমি রেগুলার দিয়ে যাই। হ্যাঁ দর্শক, এতে করে আমাদের দেশের অনেক শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা অনেক জায়গা থেকে অনেক রকমের কোয়ালিটি থ্রি পিসগুলো নিতে পারে। তারা যে দামে চায় সে দামে কালেকশনগুলো নিতে পারে। কেননা আমি সব জায়গার ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। দর্শক, এখানে কারখানা থেকে তৈরি করে নিয়ে আসে কালেকশনগুলো সারা বাংলাদেশে হোলসেলে দেওয়া হয়ে থাকে। আপনি সরাসরি এই শোরুমটা ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত প্রাইজে নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো আপনি এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমার কাজ সবসময় আপনাদের সাথে এরকম তথ্যগুলো শেয়ার করে দেয়া। এতে করে আপনারা আসলে বর্তমান বাজারে একেবারে রানিং ভাইরাল কালেকশনগুলোর একটি আপডেট দাম সম্বন্ধে জানতে পারেন এবং বর্তমান বাজারে কোন কালেকশনগুলো আসলে খুবই হিট যেগুলো চলতেছে সেগুলোর তথ্য আপনারা ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারেন। তা আপনাদেরকে ধারাবাহিকভাবে আমি ভিডিওগুলো দিয়ে আসতেছি। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পেতে পারেন। দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছিলাম আবির ফ্যাশন, যেটার অবস্থান বান্টি আদর্শ বাজারে। আপনারা সরাসরি আসতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার এবং ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমি কিভাবে আসবেন সেটার বিস্তারিত তথ্য দিয়ে দিব। তো দর্শক, আমি সবসময় নতুন পাইকারি পণ্যের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিই, কেননা আপনারা সবসময় অপেক্ষায় থাকেন বাজারে নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো কোথায় আসছে, কোন পাইকারি প্রস্তুতকারক করে আসছে এবং কোন ভাই কী দামে দিচ্ছে, এই দোকানে আপনারা কতটা কমে পাবেন সেটার জন্য তো অবশ্যই আপনাকে ভিডিওটা অন্ততপক্ষে সম্পূর্ণ দেখে নিতে হবে। এতে করে আপনি জানতে পারবেন কোন থ্রি পিসটা কী দামে দিচ্ছে এবং আগে আপনি এই থ্রি পিসটা এই দামে পেয়েছেন কিনা এবং এটা নিলে আপনি আসলে কেমন লাভ করতে পারবেন। যাবতীয় তথ্যগুলো পুরো ভিডিও জড়িয়ে থাকে। এজন্য আমি সবসময় অনুরোধ করি আপনাদেরকে যে আপনারা যখনই ভিডিওটা প্লে করেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন না টেনে, এতে করে আপনারাই দিন শেষে উপকৃত হবেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবির ফ্যাশন হাউজের আরও একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। আমরা কিন্তু চলে আসছি বান্টি বাজারে, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ। আপনারা চাইলে আমাদের শপে যে কোনো সময় চলে আসতে পারেন। শপ কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনারা সপ্তাহে 7 দিনের যে কোনো দিন আমাদের শপে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার, Ashraf Ali Molla shopping complex, Abir fashion house. আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন প্রোডাক্টের আপডেট আছে, আপনারা দেখে হাতে ধরে দেখে আমাদের প্রোডাক্ট নিতে পারেন।
ভাই এগুলো কি সবই আপনি নিজে প্রস্তুত করছেন?
ইনশাল্লাহ আমাদের নিজেদের প্রোডাক্ট ভাই, আমাদের সব নিজস্ব সিল মারা আছে।
এজন্যই আপনি একটু কমে দিতে পারবেন।
জি জি, ইনশাল্লাহ সবার থেকে কমে পাবেন, এটা অনেকে বলে। আপনি বাস্তবে আসেন, আমাদের শপে এসে দেখেন আমরা কমে দিতে পারি কিনা। ইনশাল্লাহ আমি বলবো বাকি 4-5 দোকান থেকে অন্তত আমার কাছে একটু হলেও কম পাবেন।
কি দিয়ে শুরু করতেছেন?
শুরু করতেছি ভাই, আমাদের সর্বনিম্ন রেট হচ্ছে 350 টাকা, আমাদের স্টার্টিং প্রাইস 350 টাকা থেকে আমি দেখানো শুরু করব।
আচ্ছা, এটা কালার গ্যারান্টি থাকবে 350 টাকার থ্রি পিসের,
অবশ্যই ভাই, 350 টাকা থ্রি পিসে 100% কালার গ্যারান্টি পাবেন। এই দেখেন স্টার্টিং প্রাইস 350, 350-এর ভিতরে এই ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটার সালোয়ার 2.5 গজ থাকবে না, আমরা যেটা বলবো কাজেও সেটাই পাবেন। এটা সালোয়ার থাকবে 2.25 গজ, হ্যাঁ 350 টাকা, 2.25 গজ সালোয়ারের কাপড় থাকবে।
যেহেতু এটা রেটটা কম।
দেখেন এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা বড় আছে, একদম কিং সাইজের উন্না।
আচ্ছা,
এটার ভিতরে অসংখ্য ডিজাইন আছে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই। এগুলোতে এইভাবে খুলে দেখানো সম্ভব না, জাস্ট আমি দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠায় রেট জিজ্ঞেস করবেন বাকিগুলোর। আমি কিন্তু সবগুলোর রেট এভাবে বলে দিব না, জাস্ট স্ক্রিনশট পাঠায় রেটটা জিজ্ঞেস করতে হবে।
এটা কি ওই সেম রেটের মধ্যেই?
সেম রেট 350 টাকার ভিতরে 40টা প্লাস ডিজাইন আছে এবং প্রত্যেক ডিজাইনে আপনারা 4টা করে কালার পেয়ে যাচ্ছেন এবং সবগুলো ইউনিক নতুন ডিজাইন পাবেন আমাদের কাছে। এখন চলে যাচ্ছি পরবর্তী একটা কোয়ালিটিতে, কারি কটনের ভিতরে এই যে একটা কোয়ালিটি, একদম বাজারের হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি, একদম পিওর সুতি কাপড়ের ভিতরে।
খুব চলে নাকি?
জি জি, একদম হিট ডিজাইন, এগুলা হিউজ পরিমাণ চলতেছে বর্তমান বাজারে। আর এটা দেখেন সালোয়ারটা, মাশাআল্লাহ কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হলে আবির ফ্যাশনে আপনাকে আসতে হবে। সালোয়ারের কাপড়টা পিওর সুতি কাপড় থাকবে এবং পাক্কা 2.5 গজ পাবেন। কারি কটনের যতগুলো ডিজাইন আছে একদম কিং সাইজের 90 ইঞ্চি ওড়না থাকবে, নামাজি ওড়না, এবং পাক্কা 2.5 গজ করে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন।
আপনাদের বান্টি বাজার থেকে সারা বাংলাদেশে অনেক মার্কেটে থ্রি পিস যাচ্ছে
আমরা সারা বাংলাদেশের 64 জেলায় ভাই থ্রি পিস পাঠাই। আমাদের কাছে যারা সরাসরি শপে এসে নেয় তারা হাতে ধরে দেখে নিতে পারে, যারা আসতে পারে না দূর দূরান্ত থেকে তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। এই যে একটা ডিজাইন দেখেন, একদম হিট একটা ডিজাইন, রানিং একটা ডিজাইন। কিন্তু আমরা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছি। এগুলা হাই কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে এগুলো তৈরি করা, এগুলো কোনো নর্মাল কাপড় না, কিন্তু আপনি হাতে ধরলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। এটা আপনি যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার আছে ভাই, যারা রিপিট কাস্টমার, বারবার আমাদের এই প্রোডাক্টগুলো নিচ্ছে এবং সেল করতেছে।
ভাই, কমে পাচ্ছে বিদায় রিপিট হয়ে যায়। হ্যাঁ,
জি জি, কমে পাচ্ছে। আর এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি ভালো ভাই, সেল করতে পারতেছে, বিশেষ করে তারা সেল করতে পারতেছে তাই বারবার নিচ্ছে। আপনার প্রোডাক্ট যদি আপনার সেল না হয়, আপনি যতই মিষ্টি কথা শুনে একজনের থেকে প্রোডাক্ট নেন না কেন, আপনি যদি সেল করতে না পারেন অবশ্যই আপনি নেক্সট টাইম নিতে পারবেন না। বারবার সেল করতে পারলে আপনি আবার বারবার আমার কাছে ফিরে আসবেন যে ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিলে সেল হয়ে যায়। এই দেখেন ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন, এগুলো একদম পিওর সুতি কাপড়ের ভিতর থাকতেছে। ভাই আরেকটা প্রোডাক্ট দেখা দিই আপনাকে, পাকিজার ভিতরে। পাকিজার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে। এটা হচ্ছে সফট পাকিজার নিউ একটা কালেকশন ভাই, একদম কোয়ালিটিফুল। বহরে দেখেন ভাই কত বেশি কাপড় দেওয়া আছে। অনেকে আছে থাকে না দুই গুণ স্লিম, সমস্যা নাই, মাঝখানে কাটে দুই গুণে বানায় ফেলতে পারবে। এই সালোয়ার পাক্কা 2.5 গজ পাচ্ছেন। এবং উড়নাটা যদি একটু দেখাই ভাই, মাশাআল্লাহ একদম কিং সাইজের উড়না থাকতেছে, একদম 2.5 হাত বহরের কিং সাইজের ডিজিটাল প্রিন্ট করা কিন্তু এটা ভাই, একদম পিওর সফট সুতি কাপড়ের।
একদম সুতির কালেকশন।
পাকিজার আরেকটা ডিজাইন ভাই, পাকিজার ভিতরেও 8টা ডিজাইন আছে। আর প্রত্যেকটা ডিজাইন তো এভাবে দেখাচ্ছি না, প্রত্যেকটা ডিজাইনে আপনি 4টা করে কালার পাবেন। তবে আমাদের প্রোডাক্ট আপনাকে সেট নিতে হবে না, আপনি যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। আমরা সেটিং দিচ্ছি বিষয়টা এরকম না। আমার ভাই একটা কথা বলতে সবাই লজ্জা পায়, কিন্তু আমি আসলে গর্বের সাথে বলি, আমার 50% কাস্টমার হচ্ছে মহিলা কাস্টমার, যারা বাসা বাড়িতে থেকে বিজনেস করে।
আচ্ছা,
তো আমি যখন প্রোডাক্ট সেল করি তারা বলে যে ভাইয়া আপনার এই প্রোডাক্টগুলো যদি সেল করতে পারি নেক্সট টাইম আবার নিব। ইনশাল্লাহ তারা প্রোডাক্ট নিয়ে হ্যাপি। আপনি আমাদের প্রোডাক্ট একটু দেখবেন, একবার নিয়ে দেখার পর আপনি বুঝতে পারবেন আপনি কত পরিমাণে সেল করতে পারবেন। যারা আমার কাছ থেকে 12 পিস করে প্রোডাক্ট নিচ্ছে তারা এখন হাজার হাজার টাকার প্রোডাক্ট অনায়াসে অর্ডার করে যে ভাই সেল হয়ে গেছে, আবার পাঠান, আবার পাঠান, পাঠান। ভাই এটা কিন্তু জমজমের একটা ডিজাইন, জমজমের ভিতরে একদম কোয়ালিটিফুল একটা ডিজাইন। এগুলোর প্রাইস কিন্তু রিজনেবল থাকবে ভাই, আমি কিন্তু প্রাইসটা এভাবে বলতেছি না, আপনারা যারা প্রাইস জানতে চান একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন। একদম রিজনেবল প্রাইস কিন্তু আপনাদের জন্য আমরা রাখতেছি। প্রত্যেকটার সাথে আপনি পাক্কা 2.5 গজ সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর ওড়নাটা যদি একটু দেখাই,
সর্বনিম্ন দিচ্ছেন কত পিস?
সর্বনিম্ন যারা নতুন আছেন 10 পিস নিয়ে শুরু করবেন। আসলে ভাই আপনার কাছে যদি 4-5টা থ্রি পিস থাকে আপনি একটা কাস্টমারের কাছে কিভাবে বিক্রি করবেন? তার তো ওর ভিতরে ডিজাইনটা পছন্দ নাও হইতে পারে, 4টা ডিজাইন আছে বা 4টা কালার আছে, তার ভালো লাগতেছে না।
মিনিমাম তো 10 পিস রাখতে হবে।
এক্ষেত্রে আপনি 12 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করবেন, এটা আপনার জন্যই ভালো। যে কোনো কাস্টমার দেখলে তার পছন্দ হবে। 12টা থ্রি পিস থেকে একটা থ্রি পিস অবশ্যই পছন্দ হবে ভাই।
আচ্ছা,
ভাই এবার আমি একটু ভিন্ন ধরনের প্রোডাক্ট দেখাই। এটা একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট, যারা শহরে বা একটু দামি প্রোডাক্ট পছন্দ করে তাদের জন্য এটাও আপনার রাখতে হবে, কারণ সব কাস্টমার তো আর কম দামি খুঁজবে না।
চমৎকার একটা লুক আসছে,
জি জি, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা। এগুলো হচ্ছে মুসলিম কটনের ভিতরে। এবং এটার উন্নাটা একটু দেখাই নাদিম ভাই। এই উন্নাটা শুধু একটা কাস্টমারের কাছে আপনি খুলে ধরবেন,
ওনার মধ্যে ভেরিয়েশন রাখছেন।
দেখেন।
হ্যাঁ,
জি জি, উন্নাটা কিন্তু অনেক সুন্দর, একদম সফট কাপড়ে আপনার হাতের মুঠায় চলে আসবে এবং ফুল এমব্রয়ডারি করা আছে, ফুল উন্নাতে এমব্রয়ডারি করা। তবে এই প্রোডাক্টগুলো ভাই একটা বিষয় আমি অবাক হই, এই প্রোডাক্টগুলো কোথায় যায় জানেন? দেশের বাইরে থেকে ফোন আসে ভাই আমার।
বাইরে থেকে
জি জি, বাইরের থেকে ফোন আসে, ফুল পেমেন্ট করে। আমার প্রবাসী ভাই ব্রাদার এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ নিচ্ছে। এটার ভিতরে অনেকগুলো কালার কোয়ান্টিটি আছে, আবার আড়ঙেরও আছে। আড়ঙের একটা প্রোডাক্ট দেখাই দিই। বাইরে থেকে ফোন দিয়ে আমাকে বলে যে ভাই আপনার কিছু ড্রেস ভাল লাগছে, এই ড্রেসগুলো আমার ফ্যামিলিকে পাঠাইতে চাই। তো 12 পিস 15 পিস 20 পিস করে তারা মাল পাঠায় এবং ফুল পেমেন্টটা ব্যাংকের মাধ্যমে পাঠায় দেয়। সবই বাইরের কাস্টমার। এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ যাচ্ছে ভাই, দেখেন একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। এর একটা প্রোডাক্ট আপনি কিনতে গেলে 18 থেকে 2000 টাকা আপনার মূল্য পড়বে বাইরা। আমরা কিন্তু সেক্ষেত্রে একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছি। এগুলো কিন্তু ফুল কাজ করা, এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ফুল না, এটা কাজ করা ফুল কিন্তু। দেখেন সম্পূর্ণ উন্নাতেও কাজ করা।
এখানে কাজ করছে ওনার মধ্যে। হ্যাঁ,
জি জি, উন্নার ভিতরে কাজ করা, এই ফুলগুলো কিন্তু কাজ করে বসানো, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা। আপনি মিনিমাম 2000 টাকা বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টটা নিয়ে।
লাভ করা যাবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো প্রফিট নিয়ে আমাদের প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারবেন।
এগুলো প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে আলাদা আলাদা। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ বা এই মতো ভিডিও কলে দেখে নিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। বোরিং করার ভিতরে একটা প্রোডাক্ট দেখাই দিই। দেখেন এটা ফুল বডিতে কিন্তু বোরিং করা যাচ্ছে এবং একটা রিজনেবল প্রাইস আমি আপনাদেরকে দিতে পারবো। এটা কিন্তু এই উন্নার জন্য বেশি ভাইরাল ভাই। উন্নাটা যদি দেখাই, জি জি, এই সব উন্নাটা একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো।
মানে ওনাটার জন্য চলে ভালো। হ্যাঁ,
ভাই এবার একটা প্রোডাক্ট দেখাই দিই এসি কটনের ভিতর। এসি কটনটা বর্তমানে কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। এই দেখেন এসি কটনের ভিতরে হিউজ পরিমাণ যাচ্ছে এই প্রোডাক্টগুলো। জাস্ট আপনি বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেবেন, যখন আপনার প্রোডাক্ট সেল না হবে তারা যাতে আপনার প্রোডাক্টটা চেঞ্জ করে দেয়, এই ভরসা যখন আপনার তৈরি হবে তখন আপনি তাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। স্যালোয়ারে পাক্কা আড়াই গজ কাপড় থাকতেছে। আর উন্নাটা যদি একটু দেখাই আমি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা কিন্তু একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই,
এগুলো আসলে বাজারে রানিং এবং চলনশীল কালেকশন,
রানিং। এবং এটার প্রাইস সাধ্যের ভিতরে ভাই। এটা আপনার ভালো কোয়ালিটির প্রোডাক্ট এবং সাধ্যের ভিতরে সবাই নিতে পারে এটা। আরেকটা কালার দেখাই দিই আপনাকে, একদম হিট একটা ডিজাইন, হিউজ পরিমাণ সেল করছে। এটা কিন্তু আমাদের রিপিট আসছে আবার।
বারবার নিচ্ছে,
জি জি, হিউজ পরিমাণ সেল করছে এই প্রোডাক্টটা, শেষ হয়ে গেছিল আবার রিপিট আসছে। এই দেখেন এই ডিজাইনটা হিউজ পরিমাণ সেল হয়েছে। এই দেখেন উন্নাটা, মাশাআল্লাহ এগুলোর কোয়ালিটি ভালো ভাই, কাস্টমার রিভিউ ভালো, আপনি সেল করে মজা পাবেন। নাদিম ভাই রাঙ্গলির একটা প্রোডাক্ট আমি দেখাই দিই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকতেছে কিন্তু, একদম সুতি ফেব্রিক্সের। রাঙ্গলিটাও কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। উন্নাটা দেখেন ভাই, একদম কিং সাইজের উন্না, জাস্ট একদম নামাজি উন্না। আপনি শুধু নিবেন, কাস্টমারের কাছে উন্না খুলে দিবেন, অনায়াসে সেল হয়ে যাবে। এবং সাথে পাক্কা আড়াই গজের সালোয়ার পাবেন। রাঙ্গলের ভিতরে আমাদের কাছে কিন্তু 100+ ডিজাইন আছে, সবগুলোই ডিজিটাল প্রিন্টের। এবং বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব আমরা, একদম বাজার চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের এই রাঙ্গলিগুলো পাবেন এবং হাই কোয়ালিটির। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ক্যাটালগ থাকবে ভাই। এবং প্রাইস রাখতেছি মাত্র 650 টাকা করে,
একদম বাজার চ্যালেঞ্জ।
একদম বাজার চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 650 টাকা। দেখেন এইটা নিয়ে কোনো কাস্টমার কমপ্লেন নাই, কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো ভাই, একদম পিওর সফট এবং সুতি কাপড়। এটা এটা পরে আসলে অনেক আরামদায়ক, এজন্য প্রোডাক্টটা খুব বেশি সেল হয়। এগুলো প্রত্যেকটারই কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপের মতো ভিডিও কল দিয়ে দেখে নেবেন, যে কোনো কালার চয়েস করে আপনি নিতে পারবেন। সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আপনি কি করতেছেন, কখন কোন ভিডিওটা দেখতেছেন। আমাদের ভিডিওটা দেখার সাথে সাথে আপনি আমাদের ভিডিওর একটা স্ক্রিনশট রেখে দিবেন। স্ক্রিনে দেখবেন আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো সময় আমাদের ফোন নাম্বারে কল করে বিভিন্ন বিষয়ে জেনে নিতে পারেন, অথবা ভিডিও কলে আমাদের প্রোডাক্ট অর্ডারও করতে পারেন। আপনি চাইলে আমাদের শপে এসে সরাসরি এই প্রোডাক্টগুলো হাতে ধরে দেখতে পারেন। এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়, আপনি জাস্ট না ধরলে, মাল হাতে না পাইলে কিন্তু বুঝবেন না। নতুন ব্যবসায়ী আছে, নতুন উদ্যোক্তা আছে, ব্যবসা শুরু করতে চান, আমি বলবো ভাই, একটা লোক চাকরি করার থেকে ব্যবসা করাটা একদম পারফেক্ট। কারণ আপনি ব্যবসা করলে ব্যবসায় আপনার দুটা চাকরির স্কোপ বাড়বে, মানে আপনার কাছে জব করতে দুইটা লোক আসতে পারবে। আপনি বিজনেস করেন, উদ্যোক্তা হন, এতে দেশের কর্মসংস্থান বাড়বে। কিন্তু আপনি চাকরির পিছিয়ে দৌড়াবেন, আপনি কার কাছে চাকরি করবেন? সরকার তো আপনাকে হিউজ পরিমাণ শিক্ষিতর হার হয়েছে, এই হারে চাকরি দিতে পারবে না। অবশ্যই কাউকে না কাউকে উদ্যোক্তা হতে হবে। আপনি উদ্যোক্তা হন আর 4-5টা আউটসোর্সের পজিশন বাড়ান। আপনি দেখেন আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন। ভাই এবার আমি আপনাকে একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দেখাই দিই, মালহার ভিতরে, মালহা এ গ্রেডের। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুনাম অর্জন করছে বাজারে। নাদিম ভাই, মালহা এ গ্রেডের একটা প্রোডাক্ট দেখাই, হিউজ পরিমাণ চলতেছে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো বর্তমানে। এটা একদম সুপার সফট কাপড়ের, এটা হাতে ধরলে কাস্টমার পাগল হয়ে যাবে। আপনাকে সবসময় এই রিলেটেড প্রোডাক্ট আনতে বলবে যে ভাই আপনি এই কোয়ালিটির প্রোডাক্ট আনেন, এই থ্রি পিসগুলো ভালো লাগছে, ব্যবহার করতে ভালো, একদম রিজনেবল একটা প্রাইসে এগুলো পাবেন। এগুলো বাজারে কিন্তু আপনার 1400-1500 টাকা করে সেল হয়, আমরা কিন্তু একটা রিজনেবল প্রাইসে আপনাকে দিতে পারবো। এবং প্রত্যেকটার সাথে একদম সফট পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না পাবেন, 90 ইঞ্চি থাকবে ওড়নাটা, একদম কিং সাইজের, এবং পাক্কা 2.5 গজ করে সালোয়ারের কাপড় পাচ্ছেন। সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক হাই কোয়ালিটি, সুতাটা যদি একটু দেখাই, একদম হাই কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে আমরা রাখছি।
ভয়েল
এই সালোয়ারের কাপড়টার জন্য আপনার 250 থেকে 300 টাকা খরচ হবে সালোয়ারের কাপড়টার উপরে। তো আমাদের যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ফেব্রিক্স ভালো।
কারখানার একদম নিউ কালেকশন আজকে দেখাইতেছেন। হ্যাঁ,
জি জি, একদম নিউ কালেকশনগুলো দেখা দিচ্ছি। এই দেখেন নাজিম ভাই, সিকোয়েন্সের একটা প্রোডাক্ট, অল বডিতে সিকোয়েন্স করা। সিকোয়েন্স অল বডিতে সিকোয়েন্স কিন্তু বিভিন্ন রকমের হয়, আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে এ গ্রেড বলে আমরা সেল করি, এটা হচ্ছে ভালোটা, হাই কোয়ালিটিরটা। এটা ব্যাক সাইডেও অনেক সুন্দর। ওই যে ভিডিও করতে এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন খুব সুন্দর কাপড় কোয়ালিটি, একদম সফটের ভিতরে, আরামদায়ক একটা কাপড় কোয়ালিটি। আর উন্নাটা যদি একটু দেখাই, একদম কিং সাইজের উন্না কিন্তু পাচ্ছেন, কিং সাইজের উন্না।
সিকোয়েন্সের কাজ করা,
জি জি, ফুল উন্নাতে কিন্তু আপনি সিকোয়েন্স করা পেয়ে যাচ্ছেন। অসংখ্য ডিজাইন কিন্তু আছে সিকোয়েন্সের ভিতরে। নাদিম ভাই, আমি এই জিনিসটা কিন্তু ফলো করতে বলতেছি। এই যে স্যালোয়ারটা, এই স্যালোয়ারটা কিন্তু সবাই 2000-2500 টাকার থ্রি পিস ছাড়া দিবে না, কিন্তু আমরা কিন্তু এই সিকোয়েন্সের ভিতরে, এই হাজারের ভিতরে কিন্তু এই সালোয়ার দিয়ে দিচ্ছি।
কিন্তু আপনি এই দামের থ্রি পিসই দিয়ে দিচ্ছেন।
আমাদের লাভ করা বড় কথা না ভাই, জীবনে লাভ বহুত করা যাবে, কিন্তু কাস্টমার যাতে ভালোভাবে ব্যবসা করতে পারে, বাংলাদেশের বেকার সমস্যা যাতে দূর হতে পারে, বাংলাদেশে যাতে কর্মসংস্থান সৃষ্টি হয়, সেইটা নিয়ে আমরা কাজ করতেছি। আপনাকে আমি ওই সিকোয়েন্সের আরেকটা ভেরিয়েন্ট দেখাই দিই, এটা কিন্তু কম দামি, ওইটার থেকে দাম কম। স্যালোয়ারটা তো দেখাইলাম, আগে স্যালোয়ারটাই দেখাই। এই যে একটা সালোয়ার, ওইটাও একটা সালোয়ার, এটা ফেব্রিক্স দেখেন আর ওইটার ফেব্রিক্স দেখেন, দুটো এক জায়গায় রাখলাম, দেখেন তো কোনটা কি, দেখেন কোনটায় কত পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য থাকবে ভাই।
হ্যাঁ, হলুদের সাথে ওটার অনেক পার্থক্য।
আপনি আমাদের কাছে মিড রেঞ্জের প্রোডাক্টও পাবেন, সেম কোয়ালিটির ভিতরে হাই রেঞ্জের প্রোডাক্টও পাবেন। আপনি শুধু বলবেন যে ভাই আমি এখানে ভালো রেটে সেল করতে পারি, ভালো হাই কোয়ালিটির প্রোডাক্ট লাগবে, ইনশাল্লাহ। এই প্রোডাক্টটাও কিন্তু অনেক ভালো, বাজারে সবাই এটা এক নাম্বার বলে সেল করবে। আমার কাছে আসলে আপনি দুইটা ক্যাটাগরিই পাচ্ছেন। এটাও কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স করা আছে এবং উন্নাতেও সিকোয়েন্স করা আছে। স্যালোয়ারটা তো পার্থক্য আপনাকে দেখাই দিলাম। এরকম আপনি যখন আমার কাছ থেকে একটা থ্রি পিসের রেট জানার পরে জিজ্ঞেস করবেন অন্য একজনের কাছে, সেও আপনাকে রেট বলবে। আপনি যেখানে রেট কমে পাবেন সেইখানে যাবেন, কিন্তু আমি বলবো রেট যেখানে কমে পাবেন সেইখানে না যেয়ে যেখানে কাপড় ভালো পাবেন আপনি সেইখানে যাবেন। কারণ কাপড় ভালো হইলে আপনার একটা কাস্টমার সারা জীবন বান্ধা হয়ে থাকবে। আর যখন আপনি কাপড় কোয়ালিটি ভালো দিতে পারবেন না, শুধু নিজে লাভের চিন্তা করবেন যে এখানে আমার 500 টাকা লাভ হচ্ছে, পার পিসে 800 টাকা লাভ হচ্ছে, ওই 800-500 লাভ করে আপনার ব্যবসাটা ডাউন হবে। আপনি কম লাভ করবেন, 200 টাকা লাভ করেন, 300 টাকা লাভ করেন, কিন্তু ভালো মানের প্রোডাক্ট সেল করেন।
আচ্ছা,
ভাই এই যে আরেকটা কালেকশন দেখাই, এটা কিন্তু পাকিস্তানি ফেব্রিক্সের উপরে, বুঝছেন? ফেব্রিক্স কোয়ালিটি পাকিস্তানি ক্যাটাগরি। এটা আপনার হাই রেটে সেল হয় কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু দিচ্ছি মাত্র 390 টাকায়, একদম কমে, মাত্র 390 টাকায় পাচ্ছেন এটা।
কমে দিচ্ছেন ভাই।
এটা আবার সালোয়ার পাচ্ছেন না সাথে, এটার সাথে শুধু টু পিস উন্না এবং বডি থাকবে। এটা সালোয়ারটা ভাই আসে নাই, কোম্পানি থেকেই আসে নাই। এই দেখেন একদম হাই কোয়ালিটির ফেব্রিক্স এগুলো, জাস্ট একটু স্ক্রিনশট রাখতে হবে। এটার ভিতরে আপনি চারটা করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর।
এটা একটা ডিজাইন ভাই, একদম রাজকীয় প্রিন্ট।
রাজকীয় প্রিন্ট।
এগুলো হচ্ছে জমজমের ভিতরে। এগুলো আপনাকে একদম রিজনেবল একটা প্রাইস দিব আমি। এই প্রাইসটা আমি আশা করি অন্য কোথাও পাবেন না। জমজমের এই কোয়ালিটি, এই প্রাইস কোথাও পাবেন না। আমাদের কাপড় কোয়ালিটি হাই কোয়ালিটি, এটা আমি সবসময় বলে দিই, এবং প্রাইসটাও একদম রিজনেবল আমরা সবসময় রাখি। অন্যটা খুলো। আরেকটা ডিজাইন ভাই জমজমের ভাই, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে জমজম। আপনার সিলটা যদি একটু দেখাই ভাই, একদম কোয়ালিটিফুল। এগুলোর প্রাইস রেঞ্জটা আমি রাখছি মাত্র 750 টাকা করে। ওড়নাটা দেখেন ভাই, সালোয়ারে পাক্কা 2.5 গজ কাপড় পাবেন, একদম সুতি কাপড়ের সালোয়ার থাকবে, মাত্র 750 টাকায়। নাদিম ভাই, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। যারা এই ভিডিওটা দেখতেছেন, নতুন উদ্যোক্তা আছেন, তারা একটু কষ্ট করে আমার শপে আসেন, আমার প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখেন। আমরা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির প্রোডাক্ট সর্বনিম্ন প্রফিটে আপনাদের কাছে সেল করতেছি। আমরা চাচ্ছি উদ্যোক্তা বের করতে। নতুন উদ্যোক্তা যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকি নতুন উদ্যোক্তাদেরকে। যারা নতুন উদ্যোক্তা তারা বিশ্বাস করতে ভয় পায় যে এইখান থেকে প্রোডাক্ট নিব, সেল হবে কি হবে না, বা রিটার্ন করতে পারবো কিনা। তাদেরকে আমি নির্ভয়ে আসতে বলবো আমার কাছে, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিটার্ন নেই। আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনার যে কোনো প্রোডাক্ট সেল না হলে আমরা রিটার্ন নেব, এবং ছেঁড়া ফাটার সমস্যা ইনশাল্লাহ থাকবে না, কারণ আমাদের প্রোডাক্ট যথেষ্ট পরিমাণ লোক আছে আমাদের, এরা চেক করে পাঠাবে। ইনশাল্লাহ আপনারা আসেন আমাদের শপে, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন।
অনেক ধন্যবাদ আবির ভাই, আল্লাহ হাফেজ।